যে শায়েখ, আপনি ইসলামী আকীদা এমন বিষয় নিয়ে আলোচনা করেন, আমরা ক্লাসে আর ভালো লাগে না, যদি অন্য কোনো বিষয় টানতেন। তো ওস্তাদজি বুঝতে পারলেন। ওই দিনের জন্য ক্লাস শেষ করে পরের দিন ক্লাসে ঢুকলেন, বললেন যে আমাদের পার্শ্ববর্তী এই এলাকায় একটি ঘটনা ঘটেছে, আমি শুনিলাম। ঘটনাটা হলো কোনো এক বিরান বাড়ি, বাড়িতে অনেক দিন যাবৎ কোনো মানুষ থাকে না, সেখানে জিনের উপদ্রব। মানুষ থাকা শুরু করেছে, তখনই সেখানে ঢিল মারে, জ্বালাতন করে, বিভিন্ন ধরনের অনিষ্টতা। তারা কবিরাজের কাছে গেল, ফকিরের কাছে গেল। এক ফকির বলল, এই জিনগুলো এমনিতে যাবে না, তাদের একটা দাবি আছে, দাবিটা যদি মানা হয় তাহলে যাবে। দাবিটি কি? দাবিটি হলো এই জিনদের উদ্দেশ্যে একটা মুরগি জবাই করতে হবে, অর্থাৎ তাদের উদ্দেশ্যে একটা মুরগি জবাই করে তাদেরকে দিলে তারা চলে যাবে। তো বাড়িওয়ালা এটা স্বল্প খরচ, একটা মুরগি এনে জিনদের উদ্দেশ্যে জবাই করে দিয়ে দিল। ছাত্ররা বলল যে না, কাজটা ঠিক করলো না, তার এটি উচিত হয় নাই। ওস্তাদ যে বলেন আজকের ক্লাস শেষ, চলে গেলেন। পরের দিন আবার টাইম মতো চলে আসলেন। আজকে ঢুকলেন খুব উত্তেজিত হয়ে, বলেন আরেকটি এলাকার একটা ঘটনা শুনলাম আজকের। ঘটনাটা হলো সন্তান বখাটে হতে হতে এমন পর্যায়ে চলে গিয়েছে যে তার মাকে রেপ করেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। যেন তেন লোককে নয়। এই কথা শুনলে আপনার শরীর কেমন করতেছে এখন? প্রত্যেকে নিজের দিকে তাকান, কেমন লাগতেছে? ছাত্ররা উত্তেজিত হয়ে গেল। ওস্তাদজি বলেন, কোন এলাকার কোন সন্তান, এত বড় কুলাঙ্গার সন্তান তার মায়ের সাথে এই কাজ করতে পারে, তাকে তো আস্ত রাখবো না। সব পুরো ক্লাস গরম, এটা কি সহ্য করা যায়? ওস্তাদজি বলেন থামো, গতকালকের আর আজকের ঘটনা কোনোটাই ঘটেনি, তোমাদের পরীক্ষা করার জন্য আমি বললাম। ঠান্ডা মাথায় তোমাদের এলেম যতটুকু শিখেছো তদনুযায়ী বিচার করো। গতকালকের ঘটনা আর আজকের ঘটনা দুটি অপরাধ, দুই অপরাধের মধ্যে মারাত্মক কোনটা? বোঝেন নাই? জিনের উদ্দেশ্যে একটি মুরগি জবাই করছে, এটা একটা অপরাধ। মাকে রেপ করে, সেটা একটা অপরাধ। দুই অপরাধের মধ্যে বড় অপরাধ কোনটা?
তখন তো উত্তেজিত হলো না, এখন উত্তেজিত হলো। কারণ কি? ওদের আকীদা এখনো ক্লিয়ার হয় নাই। শিখছে শুধু শেখার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য, নিজে আমলে আনার জন্য। কোন বিষয়ে কতটুকু উত্তেজিত হওয়া যায়, কোনটাকে কতটুকু গুরুত্ব দেওয়া যায়, কোনটাকে সাধারণভাবে নেওয়া যায়, এতটুকু জ্ঞান এই জাতির এখন পর্যন্ত হয়নি, এখন পর্যন্ত হয়নি। তাওহীদের আলোচনা অনেক হয়, খুবই কম, তার ভিতরে অনেক হয় তাওহীদের আলোচনা। তাওহীদ কত প্রকার ভাই? তাওহীদ তিন প্রকার: তাওহীদুর রুবুবিয়্যা, তাওহীদুল উলুহিয়্যা, তাওহীদু যাতি আসমাই ওয়া সিফাত। তাওহীদ যদি কারো ঠিক না থাকে, সে ব্যক্তি যত সালাত আদায় করুক, যত সিয়াম রাখুক, যত হজ করুক, যত যাকাত দিক, দান সাদাকা করুক, কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা তাওহীদ বাস্তবায়ন করার জন্যই এই জমিনে যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন। একমাত্র উদ্দেশ্য কি? ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক সম্প্রদায়ের কাছে নবী রাসূল পাঠিয়েছি একটা মাত্র উদ্দেশ্য, আন ই'বুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো। শুধু এই পর্যন্ত সীমাবদ্ধ নয়, ওয়াজতানিবুত তাগুত, তাগুতদেরকে বর্জন করো। লা ইলাহা ইল্লাল্লাহ, এর দুটি অংশ। লা ইলাহা, আগে সব বাদ দিতে হবে, যত আলিহা আছে, যত বাতিল মাবুদ আছে, যত রব আছে, সবগুলোকে বাদ দিয়ে ইল্লাল্লাহ, এক আল্লাহকে মেনে নিতে হবে। তাওহীদ রুবুবিয়্যা, রব হওয়ার ক্ষেত্রে একমাত্র আল্লাহকে একক করা। রব মানে কি? রব মানে আমরা অনেকেই জানি সৃষ্টিকর্তা, পালনকর্তা, লালন পালনকারী, ঠিক না? এই পর্যন্ত সীমাবদ্ধ। রব হওয়ার জন্য চারটি বৈশিষ্ট্যের দরকার। কয়টি? মুখস্থ করে যান, ক্লাস চলছে। রবের বৈশিষ্ট্য কয়টি? চারটি। এক নম্বর, সৃষ্টি করা। যিনি রব হবেন তার সবকিছু সৃষ্টি করতে হবে। আসমান সমূহ এবং জমিন, এর মধ্যে যা কিছু আছে সবকিছু সৃষ্টি কে করেছেন? আল্লাহু খালিকু কুল্লি শাইইন, সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ। তো রব হিসেবে এতটুকু বিশ্বাস করাই কি যথেষ্ট? শুধু সৃষ্টি করলেই হবে না, সৃষ্টি করে ছেড়ে দিলেই হবে না, এগুলোকে লালন পালন পর্যবেক্ষণ করতে হবে। লালন পালন কে করেন?
আসমান জমিন এর মধ্যে যা কিছু আছে সব লালন পালন কে করেন? আল্লাহ। তিনি আমাদের রব আল্লাহ। শুধু লালন পালন করলেই হবে না, এগুলো অন্যের কাছে বিক্রি করে দিলে হবে না, নিজের মালিকানায় রাখতে হবে। আসমান সমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার কাছে বিক্রি করেছেন? চাঁদ, সূর্য, তারকারাজি কিচ্ছু বিক্রি করেন নাই, শুধু পৃথিবীকে বিক্রি করে দিয়েছেন। ভালো করে বুঝেন, চাঁদের মালিক আজ পর্যন্ত কেউ দাবি করেছে আমরা চাঁদের মালিক, সূর্যের মালিক আমরা, তারকারাজির মালিক আমরা, কেউ দাবি করেছে? কিন্তু পৃথিবীর মালিকানা তো মানুষই দাবি করে, দাবি করে না? ফেরাউন নিজেকে রব বলে দাবি করেছিল। সে কি বলেছিল চাঁদ, সূর্য, তারকারাজি এগুলো আমি মালিক দাবি করছে? এগুলো আমি সৃষ্টি করছি দাবি করছে? পৃথিবী আমি সৃষ্টি করছি এই দাবি করছে মনে হয় না, এটাও দাবি করে নাই। যে পৃথিবী আমি সৃষ্টি করেছি এই দিক থেকে আমি রব, এই জন্য ফেরাউন নিজেকে রব দাবি করছিল না। যদি সৃষ্টিকর্তা নিজেকেই দাবি করত তবে ফেরাউন অন্যের পূজা করত না। ফেরাউন কিন্তু মূর্তি পূজক ছিল। ফেরাউন নিজেকে রব দাবি করছে কোন হিসেবে? শুধুমাত্র মিশর ভূখণ্ড, পুরো বিশ্ব না, মিশর ভূখণ্ড, এই ভূখণ্ডের মালিকানা নিজে দাবি করেছে যে আমি এখানের বাদশা, আমি এটার মালিক, আমি যা বলবো তাই হবে, এখানে অন্য কোনো কারো হুকুম চলতে পারে না। এক্ষেত্রে ফেরাউন হলো রব দাবি করেছিল। তার দাবিটা কি সত্য? ফেরাউনের দাবি যদি সত্য না হয়, বর্তমানে পৃথিবীতে যতগুলো ভূখণ্ড রয়েছে এক একটা ভূখণ্ডের দাবিদার যারাই, তারাই এক একটা ফেরাউন। বাংলাদেশে কেউ যদি দাবি করে বাংলাদেশের ভূখণ্ডের মালিক বাংলাদেশের জনগণ, যাদের বিশ্বাস তারাই এক একটা ফেরাউন, বিশ্বের যে কোনো ভূখণ্ডের। কারণ রুবুবিয়্যাতে তারা বিশ্বাস করে না। শুধুমাত্র আল্লাহকে রব হিসেবে, সৃষ্টিকর্তা হিসেবে স্বীকার করলেই চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেরকম সৃষ্টি করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেরকম লালন পালন করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেমনি আসমান সমূহ এবং জমিনের প্রতিটি বালুকণা পর্যন্ত তারই মালিকানায় রেখেছেন। কারো কাছে ইজারাও দেন নাই, বিক্রিও করেন নাই। এই ভূখণ্ড কার? আল্লাহ।
শুধু মালিকানা রাখলেও হবে না, আরেকটি বৈশিষ্ট্য বাকি আছে। আরেকটি বৈশিষ্ট্য কি? এগুলো পরিচালনা করার জন্য, পরিচালিত হওয়ার জন্য বিধান দিতে হবে, গাইডলাইন দিতে হবে যে কোনটা কোন নিয়মে চলবে, কোন বিধান মোতাবেক চলবে, এই বিধান দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যকে বিধান দিয়েছেন, তুমি এই নিয়মে চলবে। সে তার নিজ কক্ষপথে ঘুরে বেড়াচ্ছে। চন্দ্রকে বিধান দিয়েছেন এই নিয়মে ঘুরবে, সেই বিধান মোতাবেক ঘুরে। পৃথিবীকে বিধান দিয়েছেন তুমি এই বিধান মোতাবেক ঘুরবে, এই নিয়মে ঘুরবে, সেই বিধান মোতাবেক ঘুরে। এই জন্য কোথাও কোনো বিশৃঙ্খলা হয় না। এমনকি মৌমাছিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান দিয়েছেন, তুমি এই বিধান মোতাবেক এখানে এখানে বাসা বানাও, এখান থেকে মধু আহরণ করো, সেই বিধান মোতাবেক চলে, এই জন্য বিশৃঙ্খলা। কেন মানুষ জাতি শ্রেষ্ঠ জাতি আমরা দাবি করি, আমাদের জীবন কিভাবে পরিচালিত হবে এখানে মনে হয় আল্লাহ তাআলা কোনো বিধান দেন নাই। বিধান দিয়েছেন? তাহলে আমরা কিভাবে চলবো? আইন আমরা কেন সংসদে বসে বসে লিখি? যদি এই বিশ্বাস থাকতো আমরা কিভাবে জীবন পরিচালনা করব, এই বিধান আল্লাহ দিবেন, এই বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, এটি যদি আমার বিশ্বাস হতো, আমাদের এই দুঃসাহস কি হতো বিধান লেখার? এই সপ্তাহে আইন পাশ হয়েছে, বিয়ের প্রলোভন দিয়ে যদি কেউ ধর্ষণ করে তার শাস্তি সর্বোচ্চ 7 বছর। এই সপ্তাহের বিধান, এটা কি বিধান না যে কেউ কাউকে বিয়ের লোভ দিয়ে যে তোমাকে বিবাহ করব, ধর্ষণ মানে জেনা ব্যভিচার করেছে, এটিকে জোরপূর্বক করেছে না দুইজনের সম্মতিক্রমে করেছে? যদি কোনো কারণে বিবাহ না হয় বা ওই মেয়ে যদি কখনো আদালতে মামলা করে যে আমাকে বিয়ের প্রলোভন দিয়ে এতদিন ব্যবহার করেছে, এখন বিবাহ করছে না, তবে শাস্তি হবে ওই ছেলের, মেয়ের কোনো শাস্তি নাই। ছেলে তাও শাস্তি কত? সর্বোচ্চ 7 বছর, সর্বোচ্চ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জেনা ব্যভিচারের বিষয়ে কোনো বিধান দেননি? স্পষ্ট বিধান। মানুষ নিজে পরিচালিত হওয়ার জন্য আইন তৈরি করে, শুধু এইটাই না, আল্লাহর বিধানকে বাদ দিয়ে নিজেরা বিধান তৈরি করছে।
আর মানব রচিত আইন কতটা যে খারাপ, বৈষম্য, অসামঞ্জস্য, এই বিধানটা নিয়ে একটু চিন্তা করেন। যদি বিচার হয় দুইজনেরই হওয়া উচিত যে কেন তোমরা অন্যায় অশ্লীল কাজে লিপ্ত হয়েছিলে, দুনিয়ার বিবেচনার কথা বলছি। কিন্তু এখানে মেয়ের কোনোই দোষ নাই, সব দোষ কার? তোমাকে তো জোর করে করেনি, তারপরও কেন? এই যে মানব রচিত আইন দিয়ে পৃথিবী চলতে পারে না, এর দৃষ্টান্ত হলো এই 2 দিনের একটা আইন। তাই চিন্তা করেন, এই 2 দিন হলো আইন তৈরি করলো, এরকম ঘুরে ঘুরে হাজার হাজার আইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের বিরুদ্ধে গিয়ে আইন তৈরি করেছে। আল্লাহর বিধানের আইন আপনার কথা আপনি বলেন, আপনি হবেন উগ্র, আপনি হবেন জঙ্গি। আল্লাহর বিধানের কথা আপনি বলতে গেলে আপনাকে বলবে কি? অথচ বাংলাদেশে 92%, 92% মানুষ মুসলমান। কোন ব্যক্তি যদি এই বিশ্বাস রাখে যে আল্লাহর বিধানকে বাদ দিয়ে অন্যের বিধান মানা যায়, এতটুকু বিশ্বাস তার কাফের হওয়ার জন্য যথেষ্ট। সাথে সাথে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে সাথে সাথে। তা যারা আইন করলো তারা মনে হয় মুসলমান না। বাহ্যিক দৃষ্টিতে যারা ওখানে আইনটা বানালো তারা কি নিজেদেরকে মুসলমান দাবি করছে না? কিন্তু তাদের বুক কাঁপলো না। আর একমাত্র কারণ হলো তাওহীদ সম্পর্কে তাদের জ্ঞানের অভাব, তারা জানেই না। তারা যে বিধানটি তৈরি করার সাথে সাথে কাফের হয়ে গেল, এটি তারা জানেই না। তাওহীদ রুবুবিয়্যাহ, সৃষ্টি যার হুকুম চলবে তার, সৃষ্টি যার হুকুম চলবে তার, তাওহীদ রুবুবিয়্যাহ। তো এক নাম্বার তাওহীদই ধরা। এখন তারা আইন করলো, আপনি আমি ভুক্তভোগী, এরকম কোন একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার আমার পরিবারের মধ্যে হয়েছে। এখন যদি আপনি আমি বিচার চাওয়ার জন্য মানব রচিত আইনের শরণাপন্ন হই, আপনার আমার অবস্থা কি হবে? ভালো করে বুঝেন, আমি সংক্ষেপে টাচ দিয়ে যাচ্ছি। আপনি আমি জানি যে এই বিচারটা আদালতে গেলে তারা যেই আইন দিয়ে ফয়সালা করবে সে আইনটা হলো কোরআনের সাথে সাংঘর্ষিক। কোরআনের আইন হলো এটা, শরীয়তের আইন হলো এটা, আর তারা বিচার করবে এই আইন দিয়ে। তখন আপনি তারপরও যদি সেই আইনের কাছে মাথা নত করেন, আপনার অবস্থা কি হবে?
সমান অপরাধ। কোথায় যাবে? এরকম হাজার হাজার আইন দিয়ে আমাদেরকে ঘিরে রেখেছে। এখান থেকে বের হতে হবে। একনিষ্ঠ মুসলিম হতে হলে এখান থেকে বের হতে হবে। বের হওয়ার পথ কি? আর দাওয়াত ও জিহাদ। বের হওয়ার পথ কি? দাওয়াত ও জিহাদ। শুধু দাওয়াত দিয়ে হবে না, দাওয়াত দিতে হবে, আগে প্রচার করতে হবে, মানুষকে জানাতে হবে এই কুফরি মতবাদ দিয়ে ইসলাম কায়েম হবে না। এটি কেউ মানতে গেলে সে ইসলাম থেকে সরে যাচ্ছে, খারিজ হয়ে যাচ্ছে। এই অবস্থায় মৃত্যুবরণ করলে সে ব্যক্তি জাহান্নামে চলে যাচ্ছে। মানুষকে সতর্ক করতে হবে, দাওয়াত দিতে হবে। কিন্তু আপনি যখন দাওয়াত দিতে যাবেন, আপনাকে জঙ্গি বলে গ্রেফতার করবে, কি করবেন? আপনি নরম কথা বলবেন, ঠিক না? মনে হয় দাওয়াত দিতে গেলে ওকে জঙ্গি এই কারণে বলেছে, ওকে উগ্র এই কারণে বলেছে, দাওয়াতি পদ্ধতিটা ঠিক ছিল না। ভালো করে বুঝেন, কোন ভাই দাওয়াত দিতে গিয়েছে, দাওয়াতি কাজ করে দায়ী, তারপরেও তাকে জেলে নিয়ে এসে আমাদের মনে যদি হয় এরকম যে যেইভাবে যেই পদ্ধতিতে দাওয়াত দেওয়ার দরকার ছিল, ওই ব্যক্তির দাওয়াতের পদ্ধতি সেরকম ছিল না, সঠিক ছিল না, এরকম ধারণা আমাদের মধ্যে আছে না? অধিকাংশ মানুষ এই বিশ্বাস করে। ভালো করে বুঝেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার থেকে নরম ভাষায়, সুন্দর ভাষায়, সুন্দর ব্যবহার দিয়ে দাওয়াত দিতে পৃথিবীতে আর কেউ পারবে? আর কেউ পারবে? কেউ পারবে না। যার হৃদয়টা ছিল মানুষের জন্য কোমল। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি কোনদিন দেখিনি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে আঘাত করেছেন, এমনকি তার দাসীদের উপরও তিনি বেত্রাঘাত কখনো করেননি, আঘাত করেননি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর খেদমতে ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তিনি বলেছেন, এই 10 বছর খেদমতের মধ্যে আঘাত তো দূরের কথা, কোনোদিন আমাকে বলেননি আনাস তুমি এই কাজটি এভাবে কেন করলে, একদিনও বলেননি। সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আম্মাজান বলেছেন, জীবনে কোনোদিন দেখিনি কাউকে আঘাত করতে ইল্লা, তবে জিহাদের ময়দান ছাড়া। জিহাদের ময়দানে কেন গেলেন?
জেহাদের ময়দানে গেলেন এই কারণে, আপনি নরম নরম কথা দিয়ে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাহ, হিকমত দিয়ে সুন্দর সুন্দর ওয়াজ দিয়ে মানুষদিগকে বুঝাবেন। অনেক মানুষ হেদায়েতের মধ্যে আসবে, অধিকাংশ মানুষ কিন্তু হেদায়েতের মধ্যে আসবে না তো আসবেই না। যারা হেদায়েতের মধ্যে আসলো তাদেরকে বাধা দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো মাথায় বাড়ি দেননি মক্কি জীবনে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো উপর আক্রমণ করেননি। এরপরেও সাহাবা একরামদের উপরে স্টিম রোলার নির্যাতন চলেছে মক্কি জীবনে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় আসলেন। মদিনাতে এসেও কাউকে আঘাত করেননি, দাওয়াত দিচ্ছেন নরম নরম ভাষায়। সাহাবায়ে কেরাম ইসলামের ছায়াতলে আসছে, ইসলামের রাষ্ট্র চলছে সুন্দর মতোই। এখানে যারা ইহুদি বসবাস করে তারাও বিরোধিতা করে না, খ্রিস্টান যারা বসবাস করে তারাও বিরোধিতা করে না। কিন্তু মক্কার কাফেররা
ওখানে লোকগুলো বলবো একটু লাইন ধরে বসে রেট দেবে তো বলবো।
আমি বলে দিই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, টাইম খুব কম আছে, একটু লাইন দিয়ে বসলে সুবিধা হবে। আগে একটু লাইন দিয়ে বসেন, কাতারবন্দি হয়ে বসেন সলাতের মতো। ও দুই দিক দুই দিকে ফেরেন, এক লাইন এদিকে আরেক লাইনে। পিঠে পিঠ লাগিয়ে বসেন, পিঠে পিঠ লাগিয়ে বসেন। জি, বসা হয়ে গেলে আমরা চুপ করি, যারা খেদমত করতেছেন তারা দিয়ে যান, আমরা আমাদের বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য শুনি। যে কথা বলছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে ইসলামী রাষ্ট্র কায়েম করলেন। মদিনার কোন ব্যক্তিদের এর ব্যাপারে মাথা ব্যথা নেই, কিন্তু মক্কার কুফাররা এটি বরদাস্ত করতে পারলেন না। তারা মদিনার ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য বিভিন্ন রকমের প্রস্তুতি গ্রহণ করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জন সাহাবীকে নিয়ে বদরের প্রান্তরে তাদের মোকাবেলার জন্য দাঁড়িয়ে গেলেন। কাজেই এই দুনিয়াতে শুধুমাত্র নরম নরম কথা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আপনি নরম নরম কথা দিয়ে দাওয়াত দিবেন ঠিক, আপনার বিরুদ্ধে যদি কুফফাররা লেগে যায় তাদের বিরুদ্ধে আপনি শক্ত হাতে দমন করার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। যে কথা বলছিলাম, এই জন্য ইসলামের শরীয়তের জ্ঞানগুলো আমাদের অর্জন করতে হবে, নতুবা শুধুমাত্র সালাত আদায় করলেই আমরা পার পেতে পারি না। হতে পারে আমার বিশ্বাসের মধ্যে, আমার ইমানের মধ্যে এমন কিছু বাতিল বিশ্বাস ঢুকে যাবে যখন আমাদের সালাত কোনো আমলই কবুল হবে না। দেওয়া শেষ হোক।